খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল শহরে এসেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মঙ্গলবার সন্ধ্যায় ন্যাশনাল লাইব্রেরিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ফের একবার 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগে সরব হলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। উঠে এলো 25 লাখ ভুয়ো জব কার্ডের অভিযোগ। বললেন, 25 লাখ ভুয়ো জব কার্ড বানানো হয়েছে, এই টাকা কিভাবে দেব? এটা কার টাকা? আমার বাবার পয়সা নাকি? না, এটা করদাতাদের টাকা ভাই। 25 লাখ ভুয়ো জব কার্ডের জন্য আমি করদাতাদের টাকা কিভাবে দেব? রাজ্যে 100 দিনের কাজের প্রকল্প কিভাবে চলছে সে কথাও এদিন উঠে আসে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর গলায়। সেখানেও বিস্তর বেনিয়ম চলছে বলে দাবি নির্মলা সীতারামনের। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বক্তব্য, যেসব কাজ মনরেগার আওতায় হওয়ার কথা নয় সেসব কাজও করানো হচ্ছে। বেসরকারি ক্ষেত্রে কাজের জন্য সরকারি ফান্ড ব্যবহার করা হচ্ছে। চা বাগানে মনরেগার কাজ হচ্ছে, কিন্তু 100 দিনের কাজের প্রকল্প বেসরকারি ক্ষেত্রের জন্য নয়। রাজ্য সরকারের ভূমিকা নিয়েও এদিন প্রশ্ন তোলেন নির্মলা। তার দাবি, রাজ্য সরকারের কাজ ছিল যেসব জায়গায় ভুয়ো কার্ডের জন্য টাকা চলে গিয়েছে সেই টাকা ফিরিয়ে আনা এবং সঠিক মানুষকে টাকা দেয়া, কিন্তু তা করতে পারেনি রাজ্য সরকার। ফিরিয়ে আনা টাকা দেওয়ার বদলে রাজকোষ থেকে নতুন করে টাকা দেওয়া হচ্ছে বলে দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর এই বিষয়টিকেই মন্ত্রী ব্যাখ্যা করলেন করদাতাদের সঙ্গে দ্বিতীয়বার ধোঁকা হিসাবে। প্রসঙ্গত, 100 দিনের কাজের বকেয়া টাকার দাবিতে কেন্দ্রের বিরুদ্ধে লাগাতার সুর চড়িয়ে যাচ্ছে রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের প্রতি বঞ্চনার অভিযোগে নাগারে আক্রমণ শানিয়ে যাচ্ছেন তারা। এসবের মধ্যেই এবার কলকাতা থেকেই পাল্টা বিঁধলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আজ নির্মলার খোঁচার পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। কে দিয়েছেন না শান্তনু সেন, যিনি এবারে রাজ্যসভার টিকিট পাননি। তিনি বলেন, পশ্চিমবঙ্গের থেকে বেশি ভুয়ো কার্ড উত্তরপ্রদেশে। পশ্চিমবঙ্গ 100 দিনের কাজের টাকা বা পশ্চিমবঙ্গের 100 দিনের কাজের টাকা অন্যায়ভাবে আটকে দিয়েছে কেন্দ্র, অথচ বাকি রাজ্যগুলির টাকা ভুয়ো কার্ড থাকা সত্ত্বেও রিলিজ করে দিচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী সব কিছুই জানেন, যেহেতু বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, তাই তিনি দুর্নীতি দেখতে পান না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।